গল্প ভূতের গলি। ত্রিপুরার আগরতলার উপকণ্ঠে একটি পুরনো গ্রাম ছিল, নাম চন্দ্রপুর। গ্রামটি ঘন জঙ্গলে ঘেরা, যেখানে সূর্যের আলো যেন ঢুকতে সাহস পায় না। এই গ্রামের মধ্য দিয়ে একটি সরু গলি চলে গেছে, যেটি স্থানীয়রা ভূতের গলি নামে চেনে। শ্যামলাল একজন প্রাক্তন জমিদার, যিনি তার সম্পত্তির জন্য নিজের পরিবারকেও হত্যা করেছিলেন। রাতরানা এক মহিলা, যিনি রাতে গান গেয়ে পথিকদের মুগ্ধ করে তাদের আত্মা নিয়ে নেন। সুন্দরী এক সুন্দরী মেয়ে, যার রূপে মুগ্ধ হয়ে অনেকেই গলিতে ঢুকে আর ফিরে আসেনি। শান্তু এক শিশু ভূত, যে খেলতে খেলতে পথিকদের ভুল পথে নিয়ে যায়। সূর্য এক রহস্যময় ছায়া, যার উপস্থিতি মানেই অমঙ্গল।
একদিন শহর থেকে রাহুল নামের এক যুবক চন্দ্রপুরে আসে। সে একজন গবেষক, যার আগ্রহ অতিপ্রাকৃত বিষয় নিয়ে।
গ্রামের মানুষের কাছ থেকে ভূতের গলির গল্প শুনে তার কৌতূহল বেড়ে যায়। রাহুল রাতে একা ভূতের গলিতে প্রবেশ করে। কেবল নিজের পদচিহ্নের শব্দ। হঠাৎ সে শুনতে পায় মৃদু গানের সুর, রাতরানার গান। সে মুগ্ধ হয়ে এগিয়ে যায়, কিন্তু হঠাৎই তার সামনে আসে শ্যামলাল। শ্যামলাল তাকে তার জমিদার বাড়িতে নিয়ে যেতে চায়। রাহুল বুঝতে পারে সে বিপদে পড়েছে। সে পালানোর চেষ্টা করে, কিন্তু গলির প্রতিটি মোড়ে এক একটি ভূতের সম্মুখীন হয়। সুন্দরীর রূপে মুগ্ধ হয়ে সে থমকে যায়, শান্তুর খেলার প্রস্তাবে বিভ্রান্ত হয়, সূর্যের ছায়ায় ভীত হয়। রাহুল তার পকেট থেকে একটি তাবিজ বের করে, যা তার দাদু তাকে দিয়েছিলেন। তাবিজটি দেখিয়ে সে ভূতদের থেকে রক্ষা পায় এবং গলি থেকে বেরিয়ে আসে। রাহুল গ্রামের মানুষদের সতর্ক করে দেয় এবং ভূতের গলিতে না যাওয়ার পরামর্শ দেয়। গ্রামের মানুষজন তার কথা মেনে চলতে শুরু করে। ভবিষ্যতে কেউ আর ভূতের গলিতে পা রাখেনি। এই ছিল ভূতের গলি গল্পটি, যেখানে পাঁচটি ভূতের চরিত্র এবং তাদের সঙ্গে রাহুলের অভিজ্ঞতা তুলে ধরা হয়েছে। আশা করি গল্পটি আপনার ভালো লেগেছে।